প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। SDO অফিসে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে বলা হয়েছে SDO office staff recruitment 2024 রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য ভালো খবর। SDO office block programme coordinate পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পুরুষ মহিলা আবেদনের যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু SDO অফিসের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা কিন্তু উভয় আবেদনের যোগ্য। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত থাকছে, শিক্ষাগত যোগ্যতা কী থাকছে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে বিএ ডিগ্রি সম্পন্ন করে থাকতে হবে। তার পাশাপাশি অতি অবশ্যই কম্পিউটার ইন্টারনেট চালানোর যথেষ্ট দক্ষতা থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উল্লেখিত পদগুলির আবেদন করার জন্য কিন্তু প্রার্থীদের যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ ডিগ্রি সম্পূর্ণ করে থাকতে হবে। অতি অবশ্যই কিন্তু পাশাপাশি কম্পিউটার ইন্টারনেট চালানোর যথেষ্ট দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সীমাটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বয়স সীমা এখানে কি বলা আছে, বয়স সীমা কিন্তু এখানে বলা আছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/7/2024 অনুযায়ী সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সে বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/7/2024 তারিখ অনুযায়ী সর্বোচ্চ কিন্তু 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি অর্থাৎ এক্স সার্ভিসম্যান এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে।
মাসিক বেতন এখানে কি বলা হয়েছে তোমরা দেখে নিতে পারো। মাসিক বেতনের কথা কিন্তু এখানে উল্লেখ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে মাসিক বেতন এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে কিন্তু আপনাদের বেতন প্রতি মাসে শুরু হবে 15,000 টাকা থেকে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের স্টাইপেন্ড অর্থাৎ মাসিক বেতন কিন্তু 15,000 টাকা থেকে স্টার্টিং হবে। এবার আমরা সরাসরি দেখে নেব SDO office staff recruitment 2024 আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে আমরা দেখিয়ে দেবো। আবেদন পদ্ধতিটা এখানে আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট কলম তুলে ধরেছি। আবেদন পদ্ধতি কি হবে এখানে বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি আবেদনপত্রটি ডাউনলোড করে হাতে কলমে সেটিকে ফিল আপ করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ডেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি পেয়ে যাবে এবং ফর্মটি A4 পেজে কিন্তু প্রিন্ট আউট করে পুরো সম্পূর্ণটি ফিল করে নিচেই ডিক্লারেশনে লেখা আছে ওই কপিতে কোন কোন তোমার কপি অ্যাটাচ করতে হবে সেই সমস্ত, অর্থাৎ সেই সমস্ত নথিগুলো কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং সময়ের মধ্যে পৌঁছে দিলে কিন্তু তোমার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। ভিডিও শেষে কিন্তু আমি দেখিয়ে দেবো ফর্মটি কীভাবে পূর্ণ করতে হবে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ তারিখ তোমাদের মাঝে তুলে ধরেছি। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা আবেদন শেষ হবে আগামী 16/8/2024। এই 16/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। এবং আমি ভিডিওর শেষে কিন্তু দেখিয়ে দিচ্ছি ফর্মটি কীভাবে পূর্ণ করতে হবে এবং কোন ঠিকানায় কবে পৌঁছাতে হবে ইত্যাদি ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু দেখিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে প্রবেশ করেছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এবং এখানে লেখা আছে recruitment notice of block programme coordinator ASHA for Bolpur division Birbhum. So প্রিয় ভিউয়ার্স, তোমাদের মাঝে কিন্তু আমি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরেছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের মাসিক স্যালারিটাও কিন্তু আমি এখানে আগেই প্রথমে বলে দিচ্ছি 15,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে এবং 18,000 টাকায় কিন্তু শেষ হবে তোমাদের। এবং SC ST এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছরের ছাড় দেওয়া হবে, একটু আগেই কিন্তু তোমাদের বলে দিচ্ছি। এবং এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের বলেই দিচ্ছি একটু আগে।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বলা আছে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস তোমাদের দিতে হবে, অ্যাটাচ করতে হবে, সেই সমস্ত কপি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। Applicant as for forma, admit card, Madhyamik examination, age proof certificate হিসাবে দিতে পারো, মার্কশিট, এমপি এবং এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট এইগুলো কিন্তু তোমাদের দিতে হবে, রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটি কিন্তু দিতে হবে, General knowledge certificate যদি থাকে, কম্পিউটার General knowledge, সেটিও কিন্তু তোমাদের দিতে হবে। এটা কিন্তু সর্বমোট ইম্পর্টেন্ট একটি বক্স কিন্তু আমরা এখানে উল্লেখ আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে, সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে উল্লেখ আছে, তোমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছ। এবং ফর্মটি কিন্তু আমরা এখানে দেখিয়ে দেবো। ফর্মটি কিন্তু এখানে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা আছে, সম্পূর্ণ বাংলায় তোমরা ফিল করতে পারবে এবং ইংলিশতেও কিন্তু তোমরা ফিল করতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা ফর্মটি পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।